গত আটই ফেব্রুয়ারি পাকিস্তানের সাধারণ নির্বাচন হয়ে গেছে। নির্বাচনের ফলাফল যেটা আট তারিখ রাতে বা ন তারিখে মাঝরাতের মধ্যে বেরিয়ে যাওয়ার কথা ছিল, সেই নির্বাচনের ফলাফল এখনো পর্যন্ত বেরোলো না। এবং এই নির্বাচনে ইমরান খানের দল pti বলা একটু ভুল হলো, কারণ pti এর নামে এবার কেউ দাঁড়াতে পারেনি, pti symbol নিয়েও দাঁড়াতে পারেনি। pti কর্মীরা নির্দল হয়ে দাঁড়িয়েছিলেন। তাদের যে ব্যাপক জয়, কোনো প্রচার করতে না দেওয়ার পরেও তাদের সিম্বল ছাড়াই তারা যে জয় পেয়েছে ব্যাপক রিগিংয়ের মধ্যে দিয়ে, সেটা পৃথিবীর ইতিহাসে, পৃথিবীর গণতন্ত্রের ইতিহাসে, নির্বাচনের ইতিহাসে অবশ্যই উল্লেখযোগ্য স্থান দখল করবে। কিন্তু কিভাবে ইমরান খানের দল এই জয় পেল? প্রথম কথা, পাকিস্তানে সাধারণত যে টার্ন আউট হয় ভোটারদের, সেটা হচ্ছে চল্লিশ থেকে তিপান্ন বা পঞ্চান্ন শতাংশ, এইরকম একটা ভ্যারি করে। অর্থাৎ পাকিস্তানের মানুষ সাধারণত বুথমুখী হন না। কিন্তু এইবার প্রথমবার দেখা গেছে যে পাকিস্তানের সত্তর শতাংশ মানুষ তারা বুথে ভোট দিতে এসছেন এবং পাকিস্তানের এই বছর ভোটারদের পঞ্চাশ শতাংশের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, অর্থাৎ পঞ্চাশ শতাংশের মতো ভোটার তারা হচ্ছে ইয়াং। এবং ইয়াংদের এই যে পার্টিসিপেশন ইমরান খানের পক্ষে, সেটা সোশ্যাল মিডিয়া খুললেই দেখা যাচ্ছে বিভিন্ন মিমের মধ্যে দিয়ে।
गाइस, मेरा पूरा खानदान नून लीगी है और मेरे अब्बा हजूर भी। You know मेरे अब्बा ना नवाज शरीफ को vote देने वाले थे। मैं अपने अब्बा का आईडी कार्ड छुपा लाई हूँ और खुद मैं खान को vote देने जा रही हूँ और मेरे अब्बा घर में आईडी कार्ड ढूंढते फिर रहे हैं। अगर शाम तक मेरी कोई और पोस्ट ना आई तो समझ लेना मेरे अब्बे ने मेरा कैमरा बंद कर दिया। बस मैं ये चाहती हूँ मेरी इस कुर्बानी को याद रखा जाए।
অথবা ইমরান খান যেইভাবে জেলে থেকেও তার এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অবতারের মধ্যে দিয়ে বিজয় ঘোষণা করলেন, ভাষণ দিলেন, সেটাও কিন্তু নতুন।
बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। इय्याका नअबुदु व इय्याका नस्ताईन। मेरे पाकिस्तानियों, आपने कल vote देकर अपनी हकीकी आज़ादी की बुनियाद रख दी है। मैं आप सबको election दो हज़ार चौबीस जीतने पर मुबारकबाद देता हूँ। मुझे आप सब पर पूरा भरोसा था कि आप vote देने निकलेंगे। आपने मेरे भरोसे का मान रखा और आपके मैसिव टर्नआउट ने सबको हैरान कर दिया है। लंदन प्लान फेल हो चुका है आपके vote की वजह से। नवाज शरीफ एक कम ज़र्फ इंसान है जिसने ऑफिशियल नताइज के मुताबिक तीस सीट्स पीछे होते हुए भी विक्ट्री स्पीच कर दी है। कोई पाकिस्तानी उसे नहीं मानेगा और इंटरनेशनल मीडिया भी उस बेवकूफ़ी पर लिख रहा है।
इंडिपेंडेंट ज़राए के मुताबिक एक सौ पचास नेशनल असम्बली की सीट्स पर हम जीत रहे थे धांधली शुरू होने से पहले, और इस वक्त हम एक सौ सत्तर से ज़्यादा नेशनल असम्बली की सीट्स पर जीत रहे हैं फॉर्म पैंतालीस के डेटा के मुताबिक। मेरे पाकिस्तानियों, आप सब ने तारीख़ रकम कर दी है। मुझे आप पर बहुत फ़ख्र है और मैं अल्लाह का शुक्र अदा करता हूँ कि उसने हमें एक कौम बना दिया है। अब हमें ऊंची परवाज़ से कोई नहीं रोक सकता। आखिर में आपने घबराना नहीं है, सेलिब्रेट करें और शुक्राना के नफल पढ़ें। दो साल के सख्त जुल्म और नाइंसाफ़ियों के बावजूद हमने दो हज़ार चौबीस इलेक्शंस दो तिहाई अक्सरियत से जीत लिया है। सब ने आपके vote की ताकत देखी है, अब vote की हिफाजत करने की सलाहियत भी दिखाएं। पाकिस्तान जिंदाबाद।
এই ধরনের ভাবনা নতুনদের মধ্যে থেকেই আসতে পারে এবং ইমরান খানের দলই প্রথমবার এইভাবে এআইকে ব্যবহার করলেন। আগামী দিনে হয়তো অন্যান্য রাজনৈতিক দলগুলো এইভাবে তাদের নেতাদের এআই অবতার ব্যবহার করবেন। হয়তো মৃত রাজনৈতিক নেতাদেরকেও আমরা এআই এর মাধ্যমে ভাষণ দিতে দেখব। পাকিস্তানের নির্বাচনের নিয়ম অনুযায়ী দুশো পঁয়ষট্টিটা সিটে জনগণের ভোটে নির্বাচিত হয়ে প্রার্থীরা জেতেন এবং সত্তরটা সিট ধর্মীয় সংখ্যালঘু এবং মহিলাদের জন্য সংরক্ষিত। এই দুশো পঁয়ষট্টিটা সিটে যে দল যত শতাংশ আসন দখল করে সেই অনুপাতে তারা সত্তরের মধ্যেও তত শতাংশ তাদের মহিলা এবং ধর্মীয় সংখ্যালঘু প্রার্থীকে জেতাতে পারেন বা পার্লামেন্টে পাঠাতে পারেন। এখনও পর্যন্ত যা পরিস্থিতি, এই দুশো পঁয়ষট্টিটা সিটের মধ্যে নটাতে মাত্র ফল বেরোনো বাকি আছে এবং pti সমর্থিত ইন্ডিপেন্ডেন্ট প্রার্থীরা এখনও পর্যন্ত একশো দুইটা সিটে জিতেছেন। নওয়াজ শরীফের মুসলিম লীগ তারা জিতেছে তিয়াত্তরটি সিটে এবং ভুট্টোর পিপিপি তারা জিতেছে চুয়ান্নটি সিটে। অর্থাৎ যদি দুশো পঁয়ষট্টিটা সিট হয়, তার আমরা যদি হাফ করি তাহলে ম্যাজিক ফিগার দাঁড়ায় একশো তেত্রিশটা সিট। এটা স্পষ্ট যে এই নটা সিটের নটাই যদি ইমরান খানের দল পায় বা ইন্ডিপেন্ডেন্টরা জেতে, তাহলেও কিন্তু এখানে যেটা দেখা যাচ্ছে যে তারা ম্যাজিক ফিগার তেত্রিশে পৌঁছাতে পারছেন না, যতক্ষণ না অন্য দলের যারা এমপি আছেন তারা এই ইমরান খানের সমর্থিত যে নির্দল প্রার্থীরা আছে তাদেরকে সমর্থন দেয়। অন্যদিকে এখানে দেখা যাচ্ছে যে তিয়াত্তর প্লাস চুয়ান্ন, তাহলে কতগুলো হলো?
এই ভুট্টো এবং নওয়াজ শরীফ তিয়াত্তর এবং চুয়ান্ন যদি যোগ করে, তবুও তাদের কিছু অন্য দলের যারা বিজিত, যারা প্রার্থী, যারা যারা জিতেছেন তাদের সমর্থন প্রয়োজন। কিন্তু ভুট্টো এবং নওয়াজ শরীফ যদি জোট করেন তাহলে তারা যত জলদি ম্যাজিক ফিগারে পৌঁছাতে পারবেন অন্য দলের বা ইন্ডিপেন্ডেন্ট বিধায়কদেরকে যদি ভাঙাতে পারেন, তাহলে সেক্ষেত্রে ইমরান খানের দলের যারা এখনও পর্যন্ত একশো দুইটি সিট পেয়েছেন তাদের পক্ষে একশো তেত্রিশ সংখ্যাটা একটু দূরে। কিন্তু যদিও এটা দেখা যাচ্ছে তারা ইন্ডিপেন্ডেন্টলি দাঁড়িয়ে, তাদেরকে বাধ্য করা হয়েছে ইন্ডিপেন্ডেন্ট দাঁড়িয়ে জিততে, কিন্তু এখনও পর্যন্ত এটা দেখা যাচ্ছে তারাই, যদি আমি pti হিসেবে এদেরকে ধরি তাহলে যেটা ধরা উচিত সেটা হচ্ছে একশো দুইটা সিট তারা পেয়ে আছে। এখনও কোনো দলই তাদের পক্ষে কোনোভাবেই সম্ভব নয় যে সম্পূর্ণ রেজাল্ট ডিক্লেয়ার হয়ে যাওয়ার পরেও যে কোনো একটি দল ক্লিয়ার মেজরিটি নিয়ে তারা পার্লামেন্টে যাবে। এবং যেহেতু pti প্রার্থীরা নির্দল হয়ে জিতেছেন, ফলে এই সত্তরটা যে সিট যেটা ধর্মীয় সংখ্যালঘু এবং মহিলাদের জন্য সংরক্ষিত, সেখানেও কিন্তু তাদের কোনো ভাগ থাকবে না, কারণ তারা কোনো রাজনৈতিক দল না, সেই ভাগটা চলে যাবে পিপিপি এবং মুসলিম লীগের মধ্যে, মুসলিম লীগ নওয়াজ বলে যে পার্টিটি আছে নওয়াজ শরীফের, তার দিকে। এবার দেখা যাক, ইমরান খানও সরকার করতে বদ্ধপরিকর, অন্যদিকে নওয়াজ শরীফও সরকার করতে বদ্ধপরিকর। পাকিস্তানি army সে প্রচণ্ড এবার বেইজ্জতির সম্মুখীন হয়েছে, তবুও তারা নির্লজ্জের মতো এখনো পর্যন্ত লড়ে যাচ্ছে। পাকিস্তানি army ঠিক করেছে যে তারা আর সরকার চালাবে না, অর্থাৎ সেনা শাসন করবে না, এটা একটা ভালো দিক যেটা বোঝা যাচ্ছে। অন্যদিকে তারা এটাও ঠিক করে রেখেছে কাকে আমরা সরকার চালাতে দেব না, সেটাকে ইমরান খান। কারণ ইমরান খান যেইভাবে স্বাধীনভাবে সরকার চালাতে চান, সেটা পাকিস্তানি আর্মির থেকে স্বাধীনভাবে হোক বা মার্কিন যুক্তরাষ্ট্রের ছত্রছায়া ছত্রছায়া থেকে স্বাধীনভাবে হোক, সেটা পাকিস্তানি আর্মির পছন্দ না। তাদের সমগ্র যে ইকোসিস্টেমটা আছে সেটা ঘেঁটে যাবে, ফলে পাকিস্তানি army কোনোভাবেই চায় না যে ইমরান ক্ষমতায় আসুক। এইবার প্রশ্নটা হচ্ছে, ইমরান যদি ক্ষমতায় আসে বা না আসে, তাহলে তার সাথে পাকিস্তানের আগামী ভবিষ্যতের কি সম্পর্ক এবং ভারতের কি সম্পর্ক?
প্রথম কথা, পাকিস্তানের মানুষ ব্যাপকভাবে ভোট দিতে গিয়ে এবং তাদের সমর্থন ইমরান খানের প্রতি জানিয়ে শত বাধা বিপত্তির পরেও যে এতগুলো সিট দিয়েছে, যেখানে অভিযোগ হচ্ছে জোর করে pti এর সিট কমিয়ে দেওয়া হয়েছে, এরকম যে পরিস্থিতি, সেখানে যে সরকারি ক্ষমতায় আসুক সে দেশে কখনো লেজিটিমেসি অর্থাৎ তার গ্রহণযোগ্যতা জনগণের কাছে পাবে না। অর্থাৎ একটা সরকার যে কেন্দ্রে ক্ষমতায় আছে কিন্তু জনগণের প্রতি, জনগণের তার প্রতি কোনো সম্মান নেই, জনগণের একটা বড় অংশ তাকে চোর হিসেবে দেখছে, তাকে চিটার হিসেবে দেখছে, এটা কখনোই পাকিস্তানে কোনো স্টেবিলিটি নিয়ে আসবে না। আর এরকম যখনই পরিস্থিতি হয় তখনই সাধারণত দেখা যায় যে অনেক বেশি ধর্মীয় মৌলবাদ, পাকিস্তানের ক্ষেত্রে ইসলামিক মৌলবাদ, সে চাগার দিয়ে উঠবে, ভারতকে নিশানা করবে এবং পাকিস্তানে ইসলামিক মৌলবাদের বাড়বাড়ন্তের অন্যতম পৃষ্ঠপোষক পাকিস্তানি সেনাবাহিনী, তারা এটাকে কাজে লাগাবে এবং পাকিস্তানে যদি ভারত বিরোধিতা, হিন্দু বিরোধিতা, ইসলামিক মৌলবাদ যদি জেগে ওঠে, একইভাবে ভারতেও কিন্তু হিন্দু জাতীয়তাবাদ, উগ্র পাকিস্তান বিরোধিতা এগুলো আরও বেশি করে জেগে উঠবে, বা ভারতের উগ্র ইসলাম বিদ্বেষ জেগে ওঠা, উগ্র জাতীয়তাবাদ জেগে ওঠা পাকিস্তানেও উগ্র ইসলামবাদকে কিন্তু জাগিয়ে তুলতে পারে। অন্যদিকে ইমরান খান এমন একজন ব্যক্তি, তার সময় দু হাজার কুড়ি সালে ইসলামাবাদে শ্রীকৃষ্ণের মন্দির, প্রথম হিন্দু মন্দির তৈরি হওয়া শুরু হয়েছিল। ইমরান খান সেই ব্যক্তি যিনি প্রকাশ্যে কড়াভাবে হিন্দু সংখ্যালঘুদের ওপরে আক্রমণের বিরোধিতা করেছেন। ইমরান খান সেই ব্যক্তি যিনি পাকিস্তানের উগ্র জাতীয়তাবাদকে তুড়ি মেরে ভারতের যে পাইলট পাকিস্তানে ধরা পড়েছিল মোদিজির এয়ার স্ট্রাইকের সময়, ওই কী বলে সার্জিক্যাল স্ট্রাইকের সময়, তাকে ছেড়ে দিয়েছিলেন গুড জেস্চারের দিক থেকে। ইমরান খান উগ্র ভারত বিরোধিতা বা ইসলামিক উগ্রতার থেকে অনেক বেশি তিনি চেয়েছিলেন যে ডেভেলপমেন্টের ওপরে, ইউথের ভবিষ্যতের দিকে তাকিয়ে অনেক বেশি রোজগার এবং উন্নয়ন এর ওপর ভিত্তি করে, স্বাধীন নীতি নেওয়ার ওপর ভিত্তি করে এবং পুরো জনগণকে গণতান্ত্রিকভাবে তাদেরকে চেতনায় উদ্বুদ্ধ করার মধ্যে দিয়ে একটা নেশন তৈরি করা, হিন্দু এবং মুসলিম সবাইকে নিয়ে একটা নেশনহুডের দিকে যাওয়া। এবার ইমরান খানের মতো নেতা যদি এইভাবে তাকে যদি হারিয়ে দেওয়া হয় এবং তার জায়গায় যদি একটাই অগ্রহণযোগ্য সরকার ক্ষমতায় আসে, যদি পাকিস্তানের মানুষ নওয়াজ শরীফকে ঢেলে ভোট দিত, যদি চিটিং না হতো, তাহলে তার একটা অন্য মানে ছিল। কিন্তু যখনই জোর করে কোনো একটা সরকার ক্ষমতায় বসে থাকবে, তখনই তার বিরুদ্ধে মানুষের যে ক্ষোভ, যে বিরক্তি থাকবে, সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য পাকিস্তানকে অবশ্যই উগ্র ভারত বিরোধিতার দিকে যেতে হবে। সেটা ভারতেও উগ্র পাকিস্তান বিরোধিতা, উগ্র মুসলিম বিরোধিতার দিকে ভারতকে ঠেলে দেবে। ফলত সেটা ভারতের গণতন্ত্রের পক্ষেও সেটা অত্যন্ত ক্ষতিকারক হবে। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।